You are economic migrant. চল্লিশ লক্ষ টাকা একটা ফ্যামিলি কনস্ট্রাকশন ভিসায় আসছে, কিন্তু তাদের কাজ নেই। মিডল ইস্টে কনসেন্ট্রেশন না দিয়ে ব্রেক্সিটের পরপর আমি কথা তুলছিলাম যে সরকারকে হাই কমিশনের দায়িত্ব, হাই কমিশন এইদিকে সরকারের মনোনিবেশ করবে। খুব ইজিলি একজন মানুষকে রিমুভ করা যায়। এই ধরনের এগ্রিমেন্টের চেষ্টা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্রিটেন চাচ্ছে বাংলাদেশের সঙ্গে করার জন্য। এটা রুয়ান্ডার ভিতরে পড়ে না, এটা রুয়ান্ডার বাহিরে। হাই কমিশন বাকুম বাকুম করছিল পাঁচটা সিজনাল ভিসার একটা কন্ট্রাক্ট নিয়ে। তো এই বাক বাকুম করার কোনো দরকার নেই, কারণ সিজনাল ভিসায় বাংলাদেশ থেকে এসে এখানে আসবে যারা, এরা কেউ যাবার জন্য আসবে না। তো হাই কমিশন যেহেতু এটাতে এগ্রি হয়ে গেছে, এটা তাদের ইন্টারনাল ম্যাটার। কিন্তু আমাদেরকে তো এমনভাবে কনিমারা, এই যে কনিমারা রাজনীতির কারণে আমরা কোনো জায়গায় কোনো চান্স পাই না। এই নো যান, হেই নো যান, হইয়া ফোরটি তাই নো যান। সম্পত্তি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে তিরিশ লাখ চল্লিশ লাখ দিয়ে আসছে, যাদের এখন কোম্পানি উইন্ড আপ হয়ে গেছে, যাদের কার্টেলমেন্ট লেটার মাথার উপর ঝুলতেছে, what is their future?
আমরা এডিটরের পক্ষ থেকে আপনার স্বাগত জানাইলাম। আর স্বাগত জানাইলাম পাশাপাশি আপনারা জানেন যে কোনো সময় স্টেপনি গ্রিন, কোনো সময় হোয়াইট চ্যাপেল, কোনো সময় বেথনাল গ্রিন, একটা সাঁড়াশি অভিযান শুরু হয়েছে হোম অফিস থেকে। অনেকে আমরা এর লাগে যোগাযোগ করার চেষ্টা করা এবং পনেরো তারিখে যে সিদ্ধান্তটা হয়েছে যে এগারো হাজার বাংলাদেশি যারা আনডকুমেন্ট আছেন এবং অন্যান্য তারারে বাংলাদেশ যাইতে গিয়ে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে ব্রিটেন সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে। ওটা লই আমরা আলোচনা করতাম। আর অনেকেই চয়েস করছেন, কইছেন যে কমিউনিটির ব্যান গার্ড যারা, এরা খান্দার যাইন জানি আপনারা, এরা রাইট সলিউশন দেয়। আমরা আইছি, আমরা ব্যারিস্টার আতাউর রহমান সাহেব আর আতাবাই গ্রেটার সিলেট কাউন্সিলও কাম করা, পাশাপাশি এই কমিউনিটির ব্যারিস্টার পেশার পাশাপাশি তাই মানুষের লাগি মান তান দিল খান্দে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা দীর্ঘদিন যাবৎ ব্রিটেন সরকার কিন্তু, ব্রিটিশ সরকার কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে এটাকে আন্তর্জাতিক ইয়েতে, মানে ডিপ্লোম্যাটিক ভাষায় বলে বাইলেটারাল এগ্রিমেন্ট, দুটা দেশের মধ্যে যখন কোনো ধরনের একটা চুক্তি হয়, which is called bilateral agreement, এই ধরনের এগ্রিমেন্টের চেষ্টা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্রিটেন চাচ্ছে বাংলাদেশের সঙ্গে করার জন্য। কারণ এইটা করলে পরে ঘটনা হয়ে গিয়ে কি, খুব ইজিলি একজন মানুষকে রিমুভ করা যায় এবং এটার যে ফায়দাটা without taking face to face interview, অর্থাৎ যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার, যারা ওই যে আপনার লিগালি আসছে, এসে হয়তো তার কোম্পানি উইন্ড আপ হয়ে গেছে, এই সমস্ত লোকগুলো বা স্টুডেন্ট ভিসায় এসে পরবর্তীতে কলেজ থেকে ভাগা দিয়ে এসে এখানে ওভারস্টে করে ইলিগালি আসে, এই সমস্ত লোকগুলোকে তারা ধরেই কিন্তু সরাসরি পাঠিয়ে দিবে on the basis of this agreement.
এক্ষেত্রে কোনো নাই।
না, এটা রুয়ান্ডার ভিতরে পড়ে না, এটা রুয়ান্ডার বাহিরে। অর্থাৎ এটাকে বলা যায় ফাস্ট ট্র্যাক, অর্থাৎ হোম অফিস।
ফার্স্ট।
কারণ আপনি যখন আপনি যখন লিগ্যালি এদেশে ঢুকলেন তখন স্বাভাবিকভাবে হোম অফিস ওয়েবসাইটে আপনার সম্পূর্ণ ইনফরমেশন, যে অনলাইন অ্যাপ্লিকেশন, এটা কিন্তু ইনট্যাক্ট থাকতেছে। তা এখন এসে কোনো উপায় না দেখে আপনি কি করলেন, আপনি অ্যাসাইলাম ক্লেম করে ফেললেন, অথবা আপনি অন্য কোনো একটা ইয়ে করলেন, হিউম্যানিটেরিয়ান প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করলেন।
কিন্তু অ্যাসাইলামের তো কোনো ভ্যালিড কাগজপত্র নাই কইরা অনেকে।
ভ্যালিড কাগজ, আমি আমি আপনাকে বলি, আপনাকে অ্যাসাইলাম বলার সঙ্গে সঙ্গে অ্যাসাইলামের সঙ্গে কিছু জেনেভা কনভেনশন রাইট, বেশ কিছু আন্তর্জাতিক যে কনভেনশন, ওগুলো এসে যায়। কিন্তু এইখানে দেখা যাচ্ছে তার স্ক্রিনিং ইন্টারভিউ অনেক সময় প্রয়োজন হয় না, কারণ তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে গত ছয় মাস আগে সে ফ্রেশ এদেশে আসছে এবং তার যে information, other information, extra information, online অ্যাপ্লিকেশনে ক্যাটাগরিক্যালি কিছু কোয়েশ্চেন তারা করে যে আপনার আদার কিছু ইনফরমেশন বা এক্সট্রা কোনো ইনফরমেশন আছে কিনা, আদৌ সেখানে কোনো কিছু আপনি দিলেন না। এখন এসে তাহলে তো তারা ধরেই নেয় you are economic migrant.
কারণ এক্ষেত্রে দেখা যায় যে পাঁচশো উনষাটটা গত বছর অনলি অ্যাসাইলাম এগারো হাজারের মাঝে তারা ইয়ে করছেন, accept করছেন।
Accept হুম
তো এক্ষেত্রে এখন যে এটার কোনো চ্যালেঞ্জ করা যায়নি বা বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে তো এটা হইছে সরকারের চুক্তিটা, এখন মানুষ তো এই কঠিন অবস্থা হয়ে যেত ভাই।
মানুষ স্বাভাবিকভাবে এটা আমরা হাই কমিশনের কাছে আশা করিনি, কিন্তু আপনি দেখেন এই কোভিডের ব্রেক্সিটের পরপর আমি কিন্তু গ্রেটার সিলেট কাউন্সিলের অনেক সভা সমিতিতে বলে বলছিলাম যে ভালো একটা সেক্টর কিন্তু এই যে এনএইচএস এর যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, এনএইচএস এর যে ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু প্যারামেডিক্স এবং নার্স এবং ডক্টররা শুধুমাত্র ইংরেজিতে এমফেসাইজ করে, ইংলিশটা একটু ইমপ্রুভ করে। আচ্ছা শুনেন, আমরা সবাই কিন্তু সবারই কিছু কিছুটা কিছুটা অভিজ্ঞতা আছে, আমরা হাসপাতালে মাঝে মধ্যে তো ভিজিট করি, যাই হাসপাতালে যে বা যারা আছে তাদের যে ইংলিশ, এই যে ফিলিপিনের যারা বা আফ্রিকান দেশ থেকে যে সমস্ত নার্স বা ইয়েরা আসেন, প্যারামেডিক্সরা আসেন, তাদের চেয়ে আমাদের ইংরেজিতে কোনো অংশে আমি মনে করি কম না, কিন্তু হয়তো তার কনফিডেন্স নাই। তো যার দরুন আমি আমার এখনো মনে আছে কোভিডের সময় একটা মিটিংয়ে হাই কমিশনে আমি এটা রেজ করছিলাম যে কেন হাই কমিশন, কারণ সরকার তো দেশে বসে এটা নাও ই করতে পারে, বাট হাই কমিশন এইটাকে তুলে ধরবে। কিন্তু এই যে দেখেন ডক্টর সামন্তলাল সেন গত সপ্তাহে এসে কিন্তু এটা রিয়েলাইজ করছেন, এবং উনি গত সপ্তাহে হয়তো ওই স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশের এখানে ভিজিটে এসে উনি এটার একটা প্রসপেক্টিভ ভিউ, যে আমাদের ডাক্তার এবং নার্সরা কিভাবে এখানে আসতে পারে। আপনাদের হয়তো মনে আছে সিজনাল ভিসা নিয়ে হাই কমিশন বাকুম বাকুম করছিল পাঁচটা সিজনাল ভিসার একটা কন্ট্যাক্ট নিয়ে। তখনও আমি কিন্তু অনেকটা ইন্টারভিউ বলছিলাম এই বাক বাকুম করার কোনো দরকার নেই, কারণ সিজনাল ভিসায় বাংলাদেশ থেকে এসে এখানে আসবে যারা, এরা কেউ যাবার জন্য আসবে না, এরা এটাকে মিনস ধরবেই, এটাকে তারা উপায় হিসাবে নিবে যে এখানে ঢুকার জন্য।
অবশ্যই না। এখন তারা করণীয় কি? এখন যে আপনারা নীতি নির্ধারক আছেন, এমপি আছেন বা একটা প্রেশার গ্রুপ আছে, এই সিদ্ধান্তটা তো আপনি কি মনে করেন মানবিক?
না, সিদ্ধান্ত এটা কিন্তু দীর্ঘদিন ধরে ব্রিটিশ সরকার চাচ্ছিল বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে, কারণ বাংলাদেশ গভর্নমেন্টের তো অফিসিয়াল রিপ্রেজেন্টেশন হচ্ছে কি হাই কমিশন।
হাই কমিশন।
তো হাই কমিশন যেহেতু এটাতে এগ্রি হয়ে গেছে, এটা তাদের ইন্টারনাল ম্যাটার, সরকারের কোন ইঙ্গিত বা কোন ইশারায় এটা আমি ওইদিকে যাব না। কিন্তু আমার কথা হচ্ছে এটা কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে। একদিকে সরকার করতে পারতেন আমার যেটা ইয়ে, কারণ আমরা কিন্তু কারো নাগাল পাই না, ক্ষমতার যে যারা আছেন তারা যখন এখানে আসেন তাদেরকে আমরা কোনোভাবেই নাগাল পাই না। নতুবা এই যে আমি বলতাম, এই যে ডক্টর সামন্তলাল সেন, উনি আমাদের বৃহত্তর সিলেটের, হয়তো বিশ্বনাথ বা হবিগঞ্জ, বিশ্বনাথের উনার বাবার বাড়ি, উনার জন্ম হবিগঞ্জে, তো what ever it is, উনি আমাদের বৃহত্তর সিলেটের সন্তান। বাট উনার যে কর্মস্পৃহা, উনার যে এক্সপার্টিজম আছে, যদি এই যে আমার গ্রেটার সিলেট কাউন্সিল যদি উনার সঙ্গে দেখা করতে পারতাম আমরা, কিন্তু আমাদেরকে তো এমনভাবে কনিমারা, এই যে কনিমারা রাজনীতির কারণে আমরা কোনো জায়গায় কোনো চান্স পাই না। তো কিন্তু এই জিনিসটা তুলে ধরে যে সরকারের খুবই মানে মানে আর্জেন্টলি সিলেটে বসে যে বা যারা একটা দালাল চক্র মানুষের ঘর বাড়ি বিক্রি করে যে মানুষকে নিঃস্ব করে ফেলতেছে, ওইটাকে আগে বন্ধ করে দেয়া। এই যে এই যে আপনি আসার আগে একটু আগে একটা মানে ক্লায়েন্টকে আমি দেখতেছিলাম, তাদের এই যে চল্লিশ লক্ষ টাকা একটা ফ্যামিলি কনস্ট্রাকশন ভিসায় আসছে, কিন্তু তাদের কাজ নেই, এবং হোম অফিস কোম্পানি যেহেতু উইন্ড আপ হয়ে গেছে, এইখানে তাদেরকে কার্টেলমেন্ট দিয়ে দিছে। এই যে চল্লিশ লক্ষ টাকা দিয়ে এই যে ফ্যামিলিটা এসে অসহায়, এই এদেরকেই তো এখন ওই যে ট্রিটমেন্ট, এই এগ্রিমেন্ট, বাইলেটারাল এগ্রিমেন্ট, ওই এগ্রিমেন্টের বদৌলতে এরা যদি কোনো ইয়ে করতে পারে না, তাদেরকে একুশে জুন টাইম দেওয়া হয়েছে।
এখন করণীয় করণীয়টা কি?
করণীয় আমাদের কিছুই নাই, আমরা হচ্ছে কি এই যে বলির ইয়ে বলে না, বলির বলির পাঠা, ওই আমাদের অবস্থাটা এটা।
বলির পাটা
আমরা কমিউনিটিতে আমাদের ভয়েসটাই রেজ করতে পারি না। আমরা কিন্তু সবসময় আমরা কমিউনিটির গ্রাসরুট লেভেলে কাজ করার ফলে আমরা কিন্তু জানি আমার কমিউনিটির কি সমস্যা। আপনি <clears throat> অনেক আগ থেকে আমি বলতেছি, আমার মনে হয় চার পাঁচ বছর হয়ে যাচ্ছে, অনেকগুলো ভিডিও আপনি দেখবেন যে মিডল ইস্টে কনসেন্ট্রেশন না দিয়ে ব্রেক্সিটের পরপর আমি কথা তুলছিলাম যে সরকারকে হাইকমিশনের দায়িত্ব, হাইকমিশন এইদিকে সরকারের মনোনিবেশ করবে। আর এখানে যে বা যারা আসছে তারা, আপনি জানেন তো লেটেস্ট যে ইনফরমেশন, আয়ারল্যান্ড নাকি গত তিন চার দিন যাবৎ বন্ধ করে দিছে, এখন কিন্তু আর অ্যাসাইলেমও দিচ্ছে না।
বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নাই।
কারণ আমাদের একটা অভ্যাস, আমরা যখন হুজুগে ছুটি তখন কিন্তু উজাই উজাই আমাদের সিলেটি ভাষায় বলে না, এই নো উজাইন হেই নো উজাইন হইয়া ফর্টি তাই নো উজাইন, তো সব যে উজাই উঠছে নাকি আয়ারল্যান্ড কিন্তু এখন কাগজ দেয়া বন্ধ করে দিছে, লেটেস্ট যে ইনফরমেশন।
হুম সব সাই যায়
কাজেই আমি তো সব দিক অন্ধকার দেখতেছি, এদের ভবিষ্যৎ কি হবে, এরা দেশে গিয়েই কি করবে, এরা দেশে গিয়ে, আমি অ্যাসাইলাম সিকারদের কথা বলতেছি না, যারা সম্পত্তি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে তিরিশ লাখ চল্লিশ লাখ দিয়ে আসছে, যাদের এখন কোম্পানি উইন্ড আপ হয়ে গেছে, যাদের কার্টেলমেন্ট লেটার মাথার উপর ঝুলতেছে, what is their future?
দেশে তো সম্পত্তিও বেশি আমরা এতক্ষণ ব্যারিস্টার আতাউর রহমান, তো ব্যারিস্টার আতাউর রহমান যে বিষয়টা কইরা বারবারই কইছেন, তাই কইতা চেষ্টা করা সব মঞ্চত যে আগে দালাল ধরো। তবে আমরা এই যে অবস্থা, এগারো হাজার মানুষ যদি ফিরিয়া যায়, তারার কিন্তু এখন আয়ারল্যান্ডও যাওয়ার পথ নাই, ইবাদিও দেওয়ার পথ নাই, পুলিশে ধরতো স্যার। তো এই যে কঠিন অবস্থা, এই কঠিন অবস্থা কোনো রাজনৈতিক কারণে হয়তো অনেকেই সন্দেহ করা এ ধরনের সিদ্ধান্ত কয়েক বছর ধরে নেওয়ার চেষ্টা করা, এটা হয়তো সেই রাজনৈতিক কারণও হইতে পারে। তবে আমরা মনে করি যে আমরা মরাল ডিউটি হয়েছিল যে আমরা প্রকৃতভাবে এদের পাশে দাঁড়ানো, যেমন হাই কমিশন, এমন রাষ্ট্র এবং এমন আমরা যারা কমিউনিটি আছি। ভালো থাকুকা, সুস্থ থাকুকা।